আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 18 মার্চ 2025। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে এবার রোজা হতে পারে 30টি, অনুমান দেশটির জ্যোতির্বিজ্ঞানীদের। ওমানের কূটনৈতিক পর্যায়ে ব্যাপক রদবদল, ঢাকা থেকে বিদায় নিচ্ছেন রাষ্ট্রদূত। কুয়েতে নাগরিকত্ব বাতিলের হিড়িক, রাতারাতি রাষ্ট্রহীন 42,000 কুয়েতি। রেমিটেন্সের নামে ব্যক্তির কর ফাঁকি, দেশে এনেছেন 730 কোটি টাকা। ওমানে নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাংবাদিকদের শুভেচ্ছা বিনিময়, প্রবাসীদের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে এবছর 30টি রোজা পূর্ণ হবে বলে শক্ত অনুমানের কথা জানিয়েছে দেশটির জ্যোতির্বিজ্ঞানীরা। তাদের মতে ঈদুল ফিতরের প্রথম দিন হতে যাচ্ছে আগামী 31 মার্চ সোমবার। ওমান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির অবজারভেটরি প্রধান আব্দুল ওয়াহাব আল বুসাইদি বলেছেন, 29শে রমজানের সূর্য সন্ধ্যা 6টা 21 মিনিটে এবং চাঁদ সন্ধ্যা 6টা 26 মিনিটে অস্ত যাবে। এজন্যই সেই দিন ওমানের চাঁদ দেখা প্রায় অসম্ভব হবে। এদিকে মাহে রমজানের দিন গড়ানোর সঙ্গে সঙ্গে ঈদুল ফিতরের উৎসব আর ছুটির অপেক্ষাও বাড়ছে কর্মীরা। এবছর সম্ভাব্য ছুটি হতে পারে 5 কিংবা 9 দিনের। বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। তবে জ্যোতির্বিদদের সম্ভাবনা আমলে নিলে ছুটি হতে পারে 5 দিনের। সাথে পরে এবং পূর্ববর্তী সপ্তাহান্তের ছুটি মিলিয়ে সর্বমোট 9 দিনের ছুটিও পেতে পারেন কর্মীরা। আগামী 29 মার্চ ওমানের চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। এদিনে ঈদের দিনক্ষণ এবং ছুটির সময়কাল আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেবে সরকার।
ওমানের সেরা শপিং অভিজ্ঞতা নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। দামে কম, দেশি পণ্য এবং দ্রুত সেবা। আপনার প্রিয় সব পণ্য এক জায়গায়। খাদ্য, স্বাস্থ্য, সৌন্দর্য, প্রযুক্তি, গৃহস্থালী সবই পাবেন আল বারাকা হাইপার মার্কেটে। আল বারাকা হাইপার মার্কেট, ওমান প্রবাসীদের বিশ্বস্ত ঠিকানা।
বাংলাদেশে ওমানের রাষ্ট্রদূত আব্দুল গাফফার আল বলুশিকে আনুষ্ঠানিকভাবে ঢাকা থেকে সরিয়ে ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সুলতান হাইথাম বিন তারিক এক রয়্যাল ডিক্রি জারি করে নতুন এ রদবদলের ঘোষণা দেন। এর আগে গত 12 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিদায়ী রাষ্ট্রদূত। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত আল বুলুসি প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ ওমান সম্পর্ক আরও জোরদারের আশাবাদ ব্যক্ত করেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সফলভাবে তার মেয়াদ পূর্ণ করার জন্য রাষ্ট্রদূতকে অভিনন্দন জানান। সুলতানের রয়্যাল ডিক্রি অনুযায়ী রাষ্ট্রদূত আব্দুল গাফফার বিন আব্দুল করিম বিন ইসা আল বলুশিকে তার নতুন দায়িত্ব পালনের জন্য ব্রাজিলে পাঠানো হচ্ছে। যদিও তার স্থলে ঢাকায় কে আসবেন সে বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। একই ডিক্রির আওতায় ব্রাজিলে ওমানের রাষ্ট্রদূত তালাল বিন সুলাইমানকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সৌদি আরব এবং স্পেনের রাষ্ট্রদূত পদে নতুন নিয়োগ সহ ওমানের আরও বেশ কয়েকটি কূটনৈতিক পদের রদবদল করা হয়েছে। এই ডিক্রি গেজেট আকারে প্রকাশের পর তাৎক্ষণিকভাবে কার্যকর হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গত সেপ্টেম্বর থেকে কুয়েতে প্রায় ৪২,০০০ মানুষের নাগরিকত্ব বাতিল করা হয়েছে, যা দেশটির জন্য একটি নীতিগতভাবে বড় পরিবর্তন। এর আগে কুয়েত সহ অন্যান্য উপসাগরীয় রাজত্বগুলোর মতোই কুয়েতে নাগরিকত্ব বাতিলের ঘটনা ছিল বিরল এবং সাধারণত আদালতের রায়ের ভিত্তিতে সীমিত কিছু ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এটি প্রয়োগ করা হতো। তবে গত ডিসেম্বরে একটি আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব বাতিলের এখতিয়ার আরও প্রসারিত করা হয়। নতুন সংশোধনীতে বলা হয়েছে, নৈতিক দুর্নীতি বা অসততা বা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপ ও আমির বা ধর্মীয় ব্যক্তিদের সমালোচনা করলে এর ভিত্তিতে নাগরিকত্ব বাতিল করা যাবে। স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি সুপ্রিম কমিটি কুয়েতি নাগরিকত্বের বৈধ দাবিদারদের নির্ধারণের জন্য মামলাগুলো পর্যালোচনা করে। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সপ্তাহে নাগরিকত্ব হারানো ব্যক্তিদের নাম প্রকাশ করা হয় আর উদ্বিগ্ন কুয়েতিরা সেই তালিকা খুঁটিয়ে দেখে নিজের বা পরিবারে কারো নাম রয়েছে কিনা। মার্চের ৬ তারিখে একই দিনে অন্তত ৪৬৪ জন নাগরিক তাদের নাগরিকত্ব হারিয়েছেন, যার মধ্যে ১২ জনকে অবৈধভাবে দ্বৈত নাগরিকত্ব রাখার অভিযোগে এবং ৪৫১ জনকে জালিয়াতি ও প্রতারণার জন্য দোষী সাব্যস্ত করা হয়েছে বলে মিডল ইস্ট সংবাদ মাধ্যম আল মনিটর জানিয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
বৈধ পথে প্রবাসী আয় বা রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে করমুক্ত সুবিধা দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। পাশাপাশি সরকারের পক্ষ থেকে নগদ প্রণোদনাও দেয়া হয়। আর এই করমুক্ত ও নগদ প্রণোদনার সুযোগ নিয়ে এক ব্যবসায়ী ৭৩০ কোটি টাকা দেশে এনেছেন বলে জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ও বিসিএস কর ক্যাডারদের এক মতবিনিময় সভায় এ তথ্য জানান এনবিআর চেয়ারম্যান।
তবে ওই ব্যক্তির নাম, পরিচয় ও ঘটনার সময় উল্লেখ করেননি তিনি। প্রবাসী আয়ের নামে এক ব্যক্তির এত বিপুল অর্থ আনার বিষয়টি কর কর্মকর্তাদের মধ্যে সন্দেহ তৈরি করেছে বলে জানান আব্দুর রহমান খান। ওই ব্যক্তির নাম পরিচয় জানতে চাইলে এনবিআর চেয়ারম্যান সাংবাদিকদের বলেন, ব্যবস্থা নেওয়ার পরে এমনিতেই নাম প্রকাশ্যে আসবে। বর্তমানে বৈধ চ্যানেলে প্রবাসী আয় দেশে পাঠানোর ক্ষেত্রে কর মুক্তির সুবিধা রয়েছে। এছাড়া প্রবাসী আয়ে সরকার 2.5% প্রণোদনা বা নগদ সহায়তা দিচ্ছে। নিয়মের ব্যত্যয় করে এই সুবিধা ওই ব্যবসায়ী নিয়েছেন বলে জানান এনবিআর চেয়ারম্যান। আব্দুর রহমান খান জানান, যেসব প্রবাসী কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে পাঠান, তাদের সেই আয় করমুক্ত হবে। এজন্য আইন করা হয়েছে, কিন্তু আইন কানুনের ব্যত্যয় করে সেই সুবিধার আড়ালে কর ফাঁকি দেওয়া হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
ওমানের নবনিযুক্ত রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহ উল আজিম প্রবাসী বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় সাংবাদিকরা নবনিযুক্ত রাষ্ট্রদূতকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তার দায়িত্বকালীন সময়ে প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে ইতিবাচক ভূমিকা রাখার আশাবাদ ব্যক্ত করেন। রাষ্ট্রদূত ও সাংবাদিকদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা করেন এবং প্রবাসীদের কল্যাণে সার্বিক সহযোগিতার প্রতিশ্রুতি দেন। বলেন, দূতাবাসের কার্যক্রমে কোনো রকমের অসঙ্গতি তার সমাধানে দ্রুততম সময়ে ব্যবস্থা নেবেন। নতুন রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের প্রতিনিধিরাও। সাক্ষাৎকালে আলাপচারিতায় উঠে আসে ওমানে বাংলাদেশের কমিউনিটির স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়। ক্লাব নেতারা রাষ্ট্রদূতের কাছে ওমানে বাংলাদেশি কমিউনিটির সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অবস্থান, প্রবাসীদের সুযোগ সুবিধা এবং সোশ্যাল ক্লাবের আদর্শ, উদ্দেশ্য, বিভিন্ন কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনার বিশদ তুলে ধরেন।
অপশন আছে, ছবি একসাথে চলে আসবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে এবার রোজা হতে পারে 30টি, অনুমান দেশটির জ্যোতির্বিজ্ঞানীদের। ওমানের কূটনৈতিক পর্যায়ে ব্যাপক রদবদল, ঢাকা থেকে বিদায় নিচ্ছেন রাষ্ট্রদূত। কুয়েতে নাগরিকত্ব বাতিলের হিড়িক, রাতারাতি রাষ্ট্রহীন 42,000 কুয়েতি। রেমিটেন্সের নামে ব্যক্তির কর ফাঁকি, দেশে এনেছেন 730 কোটি টাকা। ওমানে নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাংবাদিকদের শুভেচ্ছা বিনিময়, প্রবাসীদের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।